এটা কি শোকিং ভাই?
শৌখিন।
শোকিং, একদম হাই ভোল্টেজ কবুতর। আমি দেখা একদম ফ্যাশন শু দেখানোর মতন কবুতর ভাই। এটা আফসান শোকিং কবুতর, তাই না ভাই?
জি ভাই।
একদম রানিং আছে, তাই না?
ভাই
আপনারা দর্শকরা বলেন এটা কেমন কোয়ালিটির কবুতর ভাই বলেন। দেখেন এই যে দুটোটা কবুতর দেখেন, একদম অরিজিনাল র, একদম মুন্ডিয়ান ব্ল্যাক সাদা ভাই, তাই না?
জি ভাই, রানিং কবুতর।
এটা রানিং কবুতর, মাল্টেস কবুতর, বিগ সাইজ এবং বিশাল সাইজ। এই কবুতরটা আমি একটু দেখাই আপনাদেরকে দর্শক।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
আমি Krishi khobor tv থেকে মহসিন চলে আসলাম আবারও আপনার খামারে।
জি ভাই,
তা আজকে কি কি কবুতর দেখাবেন ভাই?
আজকে শুধু কিছু ফেন্সি দেখাবো আপনার চ্যানেল উপলক্ষে, একদম রিজনেবল প্রাইসে দেবো।
ফেন্সি কবুতর রিজনেবল প্রাইসে ভাই
এই চ্যানেল উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে, শুধু আজকের জন্য। ওই আপনি আবার তিন দিন পরে, পাঁচ দিন পরে, সাত দিন পরে ফোন দিয়ে করবেন বা ওইটা আছে কিনা।
আজকের জন্য। হুম
নেক্সট ভিডিওতে গেলে পরে ওই এই ভিডিওর সব ব্যবসা পাবো।
তাহলে ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
Zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket সব আছে। আর আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট।
হুম আচ্ছা, তাহলে কবুতর দেখাই ভাই, চলো ভাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ, দুই জোড়া কবুতর আমি দেখাই, খুবই সুন্দর ভাই।
জি ভাই, শুধু প্যাকেজ হবে আজকে।
শুধু প্যাকেজ হবে ভাই, শুধু প্যাকেজ।
হুম,
জোড়া জোড়ায় কোনটা ভাই আমার একটু দেখান তো ভাই।
এই যে এই পাশে দুইটা এক জোড়া, এই পাশে দুইটা এক জোড়া, এক হয়ে গেছে সুন্দরভাবে।
মানে এই এই দুইটা এক জোড়া, ওই দুইটা এক জোড়া, তাই তো?
জি জি,
আচ্ছা, এই জায়গা দুই জোড়া কবুতর আছে, হুম ক্লিয়ার আছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
এটা ডিম পারছে তাই না ভাই?
জি জি,
এই এই মাদিটা ডিম পারছে। তো মাত্র কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ, চার পিস কবুতর মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
ভাই কৃষি খবরের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না, একটু দেখেন না।
না না ভাই, এরপর আর কোনো কথা না।
হ্যাঁ,
এক হাজার টাকা মনে করেন ব্লু বার্লেস পিস।
ব্লু বার্লেস, হ্যাঁ ভাই, দুই জোড়া ব্লু বার্লেস তাই না?
হ্যাঁ, আর যদি এক জোড়া করে কেউ নেন সেই ক্ষেত্রে দাম পঁচিশশো করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো করে থাকবে। হ্যাঁ, আর এগুলো সব ব্লু বার, এই যে দেখেন মাদি ভাই বারলেস, দর্শক ব্লু বারলেস ইনশাল্লাহ।
ব্লু বান না, ব্লু বার্লেস ভাই।
তো যারা নিতে চান ইনশাল্লাহ কৃষি খবর টিভির স্ক্রিনশটটা দিবেন, বলবেন যে ভাই মহসিন ভাই কৃষি খবর টিভি থেকে বলছিলাম আপনাকে, ঠিক আছে?
জি,
তাহলে আশা করি আপনারা কবুতরগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই তো ইনশাল্লাহ?
এক বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, একদম ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ওকে
দর্শক এই যে দেখেন এটা একটা জোড়া কবুতর ভাই, এটা পটা ঠিক করে দেন, একটা এটা নটটা আর কোনটা মাদি ভাই?
ভাই, একটু আমি পটটা একটু ঠিক করে দিই। না, এটা মাদিটা ভাই, যেটা ধরলাম এটা মাদি, এই দুইটা মাদি।
এটা মাদি, ওটা নর ভাই।
হ্যাঁ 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 ভাই, এটা অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
আচ্ছা, এটা কি কালার রে ভাই কবুতরটা? অ্যান্ডোলোজেন কালার ভাই।
হ্যাঁ,
এই যে দেন ভাই, এগুলা কয় পর আছে বা কেমন এগুলা রানিং?
এগুলো রানিং কবুতর ভাই।
এটা মোল্টিং এ আছে তাই না?
জি জি,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি কেমন?
এই জোড়াটা নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, সমান তিন হাজার।
একদম কত টাকা লাগবে এটা? সমান তিন হাজার টাকা। আর কিছু করা সম্ভব কিনা একটু দেখেন তো ভাই।
না না ভাই, না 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 ভাই, একদম তিন হাজার।
হ্যাঁ, আর কিছু করা যাবে না ভাই? তিন হাজার টাকা লাগবে এটা, ইন্ডোলোজেন কালার তিন হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, বাহ, কোয়ালিটি কারে বলে, কোয়ালিটি দেন কবুতর খুবই সুন্দর ভাই। এন্ডোলোজেন কালার, এটা কি ভাই? এটা মাদি, আর ব্ল্যাকটা হলো নর, তাই না ভাই?
অ্যান্ডালুজিয়ান মাদি। জি ভাই,
খুবই সুন্দর ভাই জোড়াটা ভাই। ডিম বাচ্চা করা আছে এটা?
ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা একদম। এটা কি শোকিং ভাই?
শৌখিন।
শোকিং, একদম হাই ভোল্টেজ কবুতর। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে ভাই। জোড়াটা কি এটা বিক্রি করবেন ভাই?
জি ভাই,
জোড়াটার দাম কত টাকা লাগবে আপনার?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। মহসিন ভাই চ্যানেল কৃষি খবর টিভির জন্য কিছু ডিসকাউন্ট করা যায় কিনা?
এরপরে ডিসকাউন্ট যে বলবে তারা ফ্রি দিয়ে দেবে।
ফ্রি দিয়ে দিবেন? কি রাগ করছে রে বাবা।
না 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 ভাই, রাখ না ভাই, কবুতর পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, তারপর জি ভাই, জি
হ্যাঁ একদম একদম পঁয়ত্রিশশো টাকা পাক্কা পাক্কা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ডিম বাচ্চা রানিং তো ভাই?
রানিং।
হুম, বাহ খুবই সুন্দর একটা কবুতর দেখাই, জোড়ায় তো আছে ভাই।
হ্যাঁ
বাহ দেখার মতন কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, একদম ফ্যাশন শো দেখানোর মতন কবুতর ভাই। এটা আফসান শোকিং কবুতর তাই না ভাই?
জি ভাই, রানিং ভাই।
একদম রানিং আছে তাই না ভাই? ভাই এটা এটা ভাই এই জোড়াটা ভাই নিতে চাইলে কোনো ভদ্রলোক আপুরা ভাইয়ারা প্রবাসী বন্ধুরা নিতে চাইলে ভাই এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করছে কিনা একটু জানাইবেন আমারে।
জি, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
একদম ডিম বাচ্চা করা কবুতর ভাই।
হুম,
এই যে মা, এটা দেখেন আপনারা, এই যে মাদি, হাই ভোল্টেজ একটা মাদি, এই যে নর। ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই আপনার?
আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দিলেন তাই তো? দর্শক এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে দিছে, খুবই সুন্দর জোড়া ইনশাল্লাহ। আলোচনা সাপেক্ষে বলতে কি আবার দাম ফাটাফাটি বলবেন নাকি?
না, যেটা যা দাম সেই দামই তো দিতে হবে।
সেরকমই দিতে হবে তাই তো? দর্শক দেন কোয়ালিটি ফুল কবুতর আলোচনা সাপেক্ষে দিলেন তাই তো?
জি
ওকে মাশাআল্লাহ। ভাই আপনারা দর্শকরা বলেন এটা কেমন কোয়ালিটির কবুতর ভাই বলেন।
ভাই,
দেখেন এই যে দুটোটা কবুতর দেখেন একদম অরিজিনাল র, একদম মুন্ডিয়ান ব্ল্যাক সাদা ভাই তাই না?
জি ভাই,
আচ্ছা সাদা মুন্ডিয়ান ভাই। এই নর কোনটা মাদি কোনটা দাদা?
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
সামনেরটা মাদি ভাই। ভাই এই ডিম বাচ্চা করা আছে নাকি?
জি ভাই, আমার খামারের কবুতর ভাই।
একদম আপনার খামারের কবুতর, অরিজিনাল একদম হোয়াইট কবুতর তাই তো ভাই?
জি ভাই,
ভাই জোড়াটা ভাই কেমন দাম পড়বে ভাই, কিরকম এটা?
দশ হাজার টাকা ভাই।
এটা দশ হাজার টাকা।
জি
এটা বিক্রি দাম না চাওয়া দাম? একদম
ভাই, আলোচনা করতে পারবেন সামান্য কিছু।
এটা সামান্য কিছু করা যাবে। এটা মাদিটা দর্শক, এই যে মাদিটা দেখেন আপনারা, এই যে মাদিটা দেখেন আর এই যে নটটা দেখেন, ঠিক আছে? তো ভাই দশ হাজারের ফাইনাল ভাই এটা, তো কিছু আলোচনা করতে পারবে তাই তো? আচ্ছা ঠিক আছে। দর্শক দেন কবুতর দেখেন, এই দর্শক দেন ওদের খাঁচায় দিছি তো, দেখেন কি করে দোনোটা কবুতর। ওই যে ডিমের জন্য আজকে খাঁচা দিলে ডিম পেড়ে দিবে তাই না?
জি ভাই,
এই যে দেন দোনোটা কবুতর দেখছেন খুবই সুন্দর, মাদিরা ডিমের জন্য অপেক্ষায় আছে মাশাআল্লাহ ভাই। এটা মাল্টেস কবুতর তাই না ভাই?
জি ভাই,
এটা ডিম বাচ্চা করা আপনার?
জি ভাই, রানিং কবুতর।
এটা রানিং কবুতর, মাল্টেস কবুতর, বিগ সাইজ এবং বিশাল সাইজ। এই কবুতরটা আমি একটু দেখাই আপনাদেরকে দর্শক। ওই যে মাদি, এই যে নটটা একটু ধাক্কা দিয়ে দিলাম, দেখেন আপনারা কত বড় সাইজের কবুতর এটা। এই যে দেন নর আর মাদি। ভাই এটা ডিম বাচ্চা করা এটা আছে ভাই?
জি ভাই, করা।
আচ্ছা ভাই এই জোড়াটা ছোট্ট করে আমার একটু বলে দেন তো ভাই।
ছোট্ট করে বললাম পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
মাদিটা ভাই মোল্টিং আছে, এই যে দেন খাবার খাইতে সময় মাঝে মধ্যে খাঁচাই লাগে এরকম হয় তাই না?
না না, ওটা মল্টিং আছে ভাই, কোনো সমস্যা না। আরেক জোড়া কবুতর আছে, দেখাই দেন একবারে, এদিকে আসেন,
আরেক জোড়া আছে ভাই, আমি একটু দেখাই, দেখান ভাই একটু দেন কবুতরগুলো দেন।
এইদিকে দেখেন, এদিকে দেখেন।
এই দর্শক দেন, এই যে দুই জোড়া কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এই যে ব্ল্যাক, এই যে এটা, আর ওই যে ওই খাঁচায় দেখাইলাম আরেকটা। ভাই এই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকায় দাম, দুই জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা লাগবে।
এক জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা,
এক জোড়া নিলে এক জোড়া একদম কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা লাগবে।
জি মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
আর দুই জোড়া নিলে ভাই ছয় হাজার টাকা কিনা দামে, তাই তো?
আজকে একেবারে কিনা দামে তো কম এই কবুতর।
এই কবুতর, বাহ চমৎকার কবুতর, কোয়ালিটি চমৎকার। আমি একটু দেখাই ভাই, এটা কি জাতের কবুতর এটা দাদা?
এটা ভাই মোড়া না ভাই?
এটা মডার্না কবুতর, তাই না আপনার? এই যে দর্শক দেন মডার্না কবুতর, পুরো হাই ভোল্টেজ কবুতর। ভাই এটা ডিম বাচ্চা করছে আপনার?
জি ভাই, ডিম বাচ্চা করা কবুতর, মাত্র পঁচিশশো টাকা ভাই,
ডিম বাচ্চা করা কবুতর, এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র।
দর্শক একদম ডিম বাচ্চা করছে, পঁচিশশো টাকা। এটা হলো মাদিটা, আমি দেখাই দিই মাদি। আর এই যে পাশে হলো নর, এই যে হাঁটতেছে, এই যে দেন দুটোটা কবুতর দেখেন অস্থির একদম। পঁচিশশো টাকা লাগবে ভাই, ডিম বাচ্চা করা আছে তো।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক এটা কি জায়ান্ট হুমা ভাই?
জি জায়েন্ট হবো ভাই।
আফসান কালার জায়ান্ট হুমা ভাই, একদম শো লেভেলের কবুতর।
জি দেন ডাক্তার ভাই, দেন ওর ভাবটা কি, মাটিটা বিক্রি করছি ভাই কাইটে।
আমি এই যে দেন, এটা একটা মাদিরা বিক্রি করে লেছেন তাই না ভাই?
হ্যাঁ ভাই, বিডিং গ্যারান্টি আছে নরের।
আচ্ছা ব্রিডিং গ্যারান্টি হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এই জায়ান্ট হুমাটা কত টাকা লাগবে আপনার?
এই জায়েন্ট হোমার নটটা যদি কেউ নেয় একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা লাগবে এটা,
জি ভাই একদম পাঁচ হাজার, কোনো কথা বললে হবে না ভাই।
আর কোনো কথা চলবে না তাই না?
জি ভাই দেখেন হাতের উপরে বিডিং করে ফেলাবো।
হাতের উপরে বিডিং করে ফেলাবে তাই না ভাই?
জি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখাই দেই, হাতের উপরে বিডিং করে সেটা কি বলে
অস্থির লেভেলের কবুতর। এই যে দেন, এই যে দেন, ঠিক আছে, এই যে দেন, ঠিক আছে। এটা নিলে ডিম বাচ্চা করবে, সারিয়ে দেন হান্ড্রেড পার্সেন্ট না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এই যে, দেখেন এই যে কি এটা এই যাতে।
কই এই যে হাতে, হ্যাঁ আহারে, এই যে বিডিং করে বলেছে তাই না ভাই? একদম। ভাই এটা কি, এটা মুন্ডি নাকি?
জি ভাই গ্রিজেল মুন্ডির নর
গ্রিজেল মুন্ডি নর সিঙ্গেলে আছে এটা তাই না ভাই?
সিঙ্গেল ভাই,
আচ্ছা ভাই এই এই নটটা ভাই কেমন কোয়ালিটি, কেমন দাম পড়তে পারে?
দেখা যাচ্ছে কোয়ালিটি দেখা যাচ্ছে ভাই।
কোয়ালিটি দেখা যাচ্ছে তাই না ভাই?
হ্যাঁ
দর্শক অসাধারণ একটা জোড়া কবুতর আমি দেখাই, এই যে দেন মুন্ডি ভাই, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা ভাই নটটা কত টাকা লাগবে আপনার?
ওই নটটা নিলে ভাই পড়বে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম কত লাগবে এটা? একদম চার হাজার টাকা, চার হাজার টাকা লাগবে।
গ্রিজেল মুন্ডির নর চার হাজার টাকা।
হ্যাঁ
এরপরেও যদি কম যে কত লাগবে তাহলে ভাই আমি আর থাই না।
নাই। ওকে ভাই এটা কি কবুতর এটা দাদা আপনার?
একটা লাহোরির নর আছে ভাই, টপ ক্লাসের।
এটা সিঙ্গেল not, হ্যাঁ টপ ক্লাসের নট. আচ্ছা ভাই এই সিঙ্গেল নটটা কি আপনি বিক্রি করতে চান?
জি ভাই বিক্রি করবো,
আচ্ছা ভাই এই নটটা কেমন দামে বিক্রি করতে চান?
ফোন দিতে কোয়েন ইনশাল্লাহ, ফোন দিতে কোয়েন, কম দাম করে দিয়ে দেবো।
কম দামে দিয়ে দিবেন? হ্যাঁ দর্শক আপনারা কল দেন তো কম দামে দিয়ে দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ।
জি ও
এই নটটা সিঙ্গেলে আছে হ্যাঁ ভাই, রানিং not.
জি ভাই,
ভাই এটা কি, এটা আপনার ব্ল্যাক মুন্ডিয়ান ভাই।
এটা ব্ল্যাক মুন্ডিয়ান ভাই। জি
দর্শক দেন ব্ল্যাক মুন্ডিয়ান, এটা কি রানিং ভাই?
রানিং
রানিং জোড়া ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে মাদি ওইটা নর।
ওটা নর ভাই। আচ্ছা, এই জোড়াটা আপনি কি বিক্রি করতে চান?
জি ভাই বিক্রি করবো মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা কেমন দামে দিবেন আপনার আজকে? এটা মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই, মুন্ডিয়ান ছয় হাজার টাকা, এই কোয়ালিটি।
মুন্ডিয়ান এই কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার টাকা পাক্কা।
জি জি ভাই।
আচ্ছা, আমি একটু নাড়া টাড়া দিয়ে দেখি। এই যে দেখেন, এই যে দেখেন মুন্ডি, ঠিক আছে। তারপর আপনারা যদি কোনো ভাই দেখতেছেন, ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ছয় হাজার টাকা। ভাই এটা কি কবুতর দাদা?
ভাই দেখা যাচ্ছে তো কি কালারটা কি কবুতরটা ভাই, একটু আপনি একটু বলে দেন আপনার দর্শককে ভাই।
একদম অ্যান্ডোলোজেন কালার, অ্যান্ডোলোজেন কালার দর্শক দেখেন, একদম পুরা টপ, একদম শো লেভেলের কবুতর। আমি দেখাই এটা।
ভাই এই কবুতর গুলা ভাই আসলে কি বলবো, কিছু বলার নাই, আর অত কথা বলবো না,
হুম হুম
ঝামেলায় পড়েই বিক্রি করার।
জামালা করে বিক্রি করা ভাই, ডিম বাচ্চা রানিং একদম।
জি জি নর্মাল।
আচ্ছা, এটা কি? এটা আপনার? এটা নর না, এটা মাদি।
জি
আচ্ছা ভাই, জোড়াটা একদম রানিং, ডিম বাচ্চা নিতে পারবে তো?
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, জোড়াটা একদম বলে দেন তো ভাই, কত টাকা লাগবে?
একদম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট, কথা বললে কাটিয়ে দিব।
বাটার রেট, কথা বললে এটা দিবেন একদম চার হাজার টাকা লাগবে এটা, চার হাজার পাঁচশো।
জি চার হাজার পাঁচশো। জি পাক্কা পাক্কা।
পাক্কা? পাক্কা? ওকে ভাই, এটা কি কবুতর এটা দাদা?
এটা শৌখিন ভাই,
শোকিং। মাক্সিটা কি কি নর না মাদি?
মাদি মাদি।
মাক্সি ডে মাদি ভাই, আর ওই হোয়াইটটা নর, একদম রানিং ভাই এগুলা শোকিং, একদম শোকিং দর্শক দেন বলেন মাত্র তিন হাজার টাকা, এক পিসের দামে দুই দুই পিস, মাত্র তিন হাজার টাকা ভাই, একদম রানিং ভাই।
জি হোয়াইটটা নর। জি জি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এক পিসের দামে দুই পিস দিয়ে দিলাম। জি জি ভাই রানিং। মাদিটা দেখছেন এই যে ফুটবল হয়ে বয়ে রয়েছে।
ফুটবল হয়ে বয়ে রয়েছে তাই না ভাই? একদম পুরা একদম ইউ শেপের ফুটবল। তো ইনশাল্লাহ আপনার কত হলে দিতে পারবেন ভাই?
তিন হাজার, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার পাক্কা?
জি পাক্কা।
হুম ভাই গো, এটা কি কবুতর দিলেন আপনি এটা?
ভাই ভাই দেখা যাচ্ছে না,
হ্যাঁ একদম পুরা পাগলা গোড়া ভাই।
পাগলা ঘোড়া। জি
এটা কি কবুতর? এটা জেকোবিন, হ্যাঁ রেড কালার, হ্যাঁ Red colour Jacobin ভাই।
জ্যাকোবিন ভাই, জ্যাকোবিন। জি red colour.
ঝুটিগুলো হুকগুলো অনেক সুন্দর ভাই।
জি জি ভাই ডিম বাচ্চা করা
এটা ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে আজকে? এটা একদম পঁচিশশো পাগলা?
ভাই একদম পঁচিশশো টাকা। জি পাগলা।
ওকে ঠিক আছে ভাই। এক জোড়া কৈতুর দিছেন তাই না?
আপনি বলবেন ভাই, আপনি তো ভিডিও করে বেড়ান ভাই।
খুবই সুন্দর ভাই, একদম ভাই। এটা চোখে একটু ইয়ে হয়েছে নাকি, ঠোকর দিছে নাকি?
কোনো কিছু নাই ভাই, একেবারে সাদা চোখের কবুতর, ফ্রেশ।
সাদা চোখের, হ্যাঁ ফ্রেশ না, ওই চোখটার কথা বলতেছি আমি, ওই যে এটা
না না চোখে একটু পানি আসছিল, ওটা ড্রপ দিয়ে দিছি ভাই।
ডব দিয়ে দিছে না ভাই?
জি
অনেকগুলো কবুতর তো ভাই আসলে এই জায়গায়। ভাই এই জোড়াটা ভাই কেমন ভাই?
ভাই শেপ দেখছেন আর কোয়ালিটিটা দেখছেন ভাই,
ভাই আমি সব দেখাইতেছি দর্শকদেরকে একে একে, একদম কাকের ঠোঁটের মতন দর্শক, বিশাল সাইজের পুরা কাক, ভুল হবে দেন আপনার চমৎকার।
পুরা কাক, যদি কাক বললে ভুল হবে।
এই যে মাদি আর নর ভাই, এই জোড়াটা আপনার মন থেকে বলেন তো কত টাকা লাগবে?
জি পাঁচ হাজার টাকা একদম, একদম পাঁচ হাজার বাটার রেট।
একদম কত টাকা হলে দিবেন? বাটার রেট পাঁচ হাজার, পাঁচ হাজার পাক্কা?
জি পাঁচ হাজার, পাঁচ হাজার পাক্কা।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর? এটা মুন্ডির নর ভাই।
এটা মুন্ডির একটা নর ভাই,
হ্যাঁ দর্শক দেন মুন্ডির নর, আমি দেখাই, খুবই সুন্দর ভাই। এই নরটা কেমন দামে হলে দিতে পারেন আপনি?
আরেকটা নর দেখেন একসাথে বলে দিই ভাই।
আর একটা দুইটা দুইটা ও এটা কি কালার রে ভাই?
ভাই
দুইটা কবুতরে আছে ভাই মুন্ডি, তাই না ভাই?
জি দুইটাই নর, দেখেন করে কি
দুইটাই নর। আহ পাগলা ভাই, এই যে একটা নর, ওই যে আরেকটা নর,
ভাই, যার যেটা লাগবে কম দিয়ে একদম কমাই দিয়ে দিব আলোচনা সাপেক্ষে।
মানে আলোচনা সাপেক্ষে কল দিলে দিয়ে দিবেন, ঠিক আছে ভাই।
জি ইনশাল্লাহ।
এটা কি কবুতর? এটা আপনার সেন্ট কবুতর।
আমেরিকান সেন্ট ভাই। জি রানিং ভাই।
এটা কি রানিং? একদম একদম রানিং কবুতর। দর্শক আমি একটু দেখাই, সেই গেটা ফুটছে ভাই।
ও সে গেটা ফুটছে ভাই। হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেন জোড়াটা আমি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
এই যে এই যে ঠিক আছে ঠিক আছে থাকুক। এই যে দেন জোড়াটা। ভাই এই জোড়াটাকে আপনি বিক্রি করতে চান?
জি ভাই বিক্রি করবো
পিসেরটা মাদি, সামনেরটা নর, তাই তো? আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
মাত্র একদম এক প্লেট চার হাজার টাকা।
চার হাজার টাকা লাগবে, আমেরিকান সেন্ট।
জি
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই কোনটা কি এটা?
ভাই ফিলব্যাকের মাদি, নটনের মাদি।
দুইটাই মাদি ভাই, ফিল ব্যাগের মাদি, লোটনের মাদি, তাই না?
জি নটনের মাদি। জি
আচ্ছা ভাই এই যে ফিল ব্যাগটা একটু দেখাই দেই ভাই। এই ফিল ব্যাগ মাদিটা
ফিল দেখছেন একদম ফুল আড়াই পিস।
ফুল আড়াই পাঁচ ভাই।
জি
আচ্ছা ফিল ব্যাগ মাদিটা কত টাকা লাগবে ভাই?
ভাই আলোচনা সাপেক্ষে এগুলা যার যা লাগবে বললেন দিয়ে দিব ইনশাল্লাহ।
বললে দিয়ে দিবেন। দুইটা মাদি। হ্যাঁ ভাই,
জি জি আর একটা নোট আছে যদি
একটা নর আছে, দেয়া দেন ভাই। হ্যাঁ ভাই এই যে এগুলোর দামগুলো একটু বলে দেন না ভাই।
নটনের মাদিটা পাঁচশো টাকা,
নতুন মাদিটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওই ড্যানিশের নোটটা একদম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
হ্যাঁ ফিলব্যাকটা যদি কেউ নেয় দাম নেব মাত্র এক হাজার টাকা মাদিটা।
আরে হ্যাঁ মাত্র এক হাজার টাকা রানিং মাদি ভাই,
জি জি আর তিন পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা,
তিন পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। জি
এই ভিডিওর সেরা অফার দর্শক, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই এটা কি করবো? এটা
আমেরিকান ফ্যান্টেল লক্ষা ভাই।
আমেরিকান প্যান্টেল ভাই এটা। আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এই যে দেন খুবই সুন্দর, এটা কালারটাও সুন্দর হয়েছে,
ভাই মাত্র দুই হাজার টাকা আজকে দিয়ে দেন, একেবারে পাইকারি রেটে ভাই।
একদম পাইকারি রেটে।
কালারটা একটু ধরে দেখাই দিই, দেখেন দেখেন
এই যে দেখেন দেই অ্যান্ডোলেজেন কালার, তাই না ভাই? এই যে দেখেন, ঠিক আছে। যে ওই কবুতরটা সিঙ্গেল দেখাই একটু, এই যে এই যে
এটাও ধরে দেখাই,
জোড়াটা দুই হাজার টাকা লাগবে ভাই,
মাত্র দুই হাজার এই আন্দালুসিয়ান। আর এই হলো এই হলো জি
অ্যান্ডোলেজেন ভাই, টেল না ভাই? আচ্ছা ঠিক আছে স্যার। তো দর্শক আমরা অনেকক্ষণ ধরে দেখাইছি, ইনশাল্লাহ যদি কারো ভালো লাগে কবুতরগুলো আপনারা সংগ্রহ করবেন, ঠিক আছে? দুই হাজার টাকা লাগবে ভাই, একদম দুই হাজার টাকা পাক্কা।
জি একদম পাক্কা।
আজকে এ পর্যন্ত, হ্যাঁ ওকে।
জি।